আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে শালগম দিয়ে কই মাছ রান্না করে দেখাবো। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে।
আসসালামু আলাইকুম সবাইকে। এখানে একটা শালগম আমি ছিলে এভাবে টুকরো করে কেটে নিয়েছি, আর চারটা কই মাছ আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে পানি গরম করে এর ভিতর শালগমগুলো দিয়ে একটু হালকা সিদ্ধ করে নিব। এতে শালগমের যে একটা গন্ধ, সেই গন্ধটা আর লাগবে না। আর এখানে আমি কই মাছ হালকা করে ভেজে নিলাম। এখন একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে মাছ ভাজা তেলটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুইটা পেঁয়াজ কুচি, সামান্য একটু জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে পরিমাণ মতো লবণ, এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ পরিমাণ রসুন বাটা, এক চামচ পরিমাণ দেবো জিরা বাটা দিয়ে এখন মশলাটা একটু কষিয়ে নিব। এতে করে মশলার গন্ধটা চলে যাবে। সামান্য একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে এর মধ্যে এক চামচ লাল মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া আর হাফ চামচ দিলাম হলুদের গুঁড়া দিয়ে মশলা বেশ ভালোভাবে কষিয়ে নিয়ে এখন শালগমটা আমি বেশ ভালোভাবে কষিয়ে নিই। শালগমটা পাঁচ ছয় মিনিটের মতো আমি ভালো করে কষিয়ে একটু রান্না করে নিয়ে এর মধ্যে গরম পানি দিয়ে দিলাম। এখন একটা ভালো মতো বলক ওঠা পর্যন্ত আমি এই শালগমটা রান্না করে নিলাম।
এখন এর ভিতর মাছগুলো দিয়ে দিব।
কই মাছটা দিয়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের মতো রান্না করে নিলাম। এখন এর ভিতর দিয়ে দিলাম ধনিয়া পাতা আর কাঁচামরিচ। হয়ে গেল খুবই মজার শালগম দিয়ে কই মাছ রান্না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।